بسم الله الرحمن الرحيم قال فما خطبكم ايها المرسلون قالوا انا ارسلنا الى قوم مجرمين لنرسل عليهم حجاره من طين مسومة عند ربك للمسرفين فأخرجنا من كان فيها من المؤمنين فما وجدنا فيها غير بيت من المسلمين وتركنا فيها آية للذين يخافون العذاب الأليم. بتاريتو شيطان تكي পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি ইব্রাহিম বলল হে আল্লাহর প্রেরিত দূতগণ আপনাদের অভিপ্রায় কি তারা বলল আমাদেরকে একটি পাপি জাতির কাছে পাঠানো হয়েছে যাতে আমরা তাদের উপর পোড়ানো মাটির পাথর বর্ষণ করি যা আপনার রবের কাছে সীমা লঙ্ঘনকারীদের জন্য চিহ্নিত আছে অতপর ওই জনপদে যারা মুমিন ছিল তাদের সবাইকে বের করে নিলাম আমি সেখানে একটি পরিবার ছাড়া আর কোন মুসলিম পরিবার পাইনি অতপর যারা কঠোর আজাবকে ভয় করে তাদের জন্য সেখানে একটি নিদর্শন রেখে দিয়েছি فَتَوَلَّى بِرُكْنِهِ وَقَالَ سَاحِرٌ أَوْ مَجْنُونٌ فَأَخَذْنَاهُ وَجُنُودَهُ فَنَبَذْنَاهُمْ فِي الْيَمِّ وَهُوَ مُلِيمٌ وَفِي عَادٍ إِذْ أَرْسَلْنَا عَلَيْهِمُ الرِّيحَ الْعَقِيمَ عَلَيْهِمُ الرِّيحُ الْعَقِيمُ مَا تغر مِن شَيْءٍ أَتَتْ عَلَيْهِ إِلَّا جَعَلَتْهُ كَرَمِيمٍ يَا <applause> তোমাদের জন্য নিদর্শন আছে মুসার কাহিনীতে আমি যখন তাকে স্পষ্ট প্রমাণ সহ ফিরাউনের কাছে পাঠালাম তখন সে নিজের শক্তিমত্তার উপর গর্ব প্রকাশ করল এবং বলল এ তো জাদুকর কিংবা পাগল অবশেষে আমি তাকে ও তার সৈন্যদেরকে পাকড়াও করলাম এবং সবাইকে সমুদ্রে নিক্ষেপ করলাম আর সে তিরস্কৃত নিন্দিত হল তাছাড়া তোমাদের জন্য নিদর্শন আছে আজ জাতির মধ্যে

তাছাড়া তোমাদের জন্য নিদর্শন আছে সামুদ জাতির মধ্যে যখন তাদের বলা হয়েছিল যে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত মজা লুটে নাও কিন্তু এর সতর্কীকরণ সত্ত্বেও তারা তাদের রবের হুকুম অমান্য করল অবশেষে তারা দেখতে দেখতে অকস্মাত আগমনকারী আজাব তাদের উপর আপতিত হল এরপর উঠে দাঁড়ানোর শক্তিও তাদের থাকল না এবং তারা নিজেদের রক্ষা করতেও সক্ষম ছিল না আর এদের সবার পূর্বে আমি নুহের কমকে ধ্বংস করেছিলাম কারণ তারা ছিল থাসেক والسماء بنيناها بأيد وإنا لموسعون والأرض فرشناها فنعم الماهدون ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون ففروا إلى الله إني لكم منه نذير مبين

আমি প্রত্যেক জিনিসের জোড়া বানিয়েছি হয়তো তোমরা এ থেকে শিক্ষা গ্রহণ করবে অতএব আল্লাহর দিকে ধাবিত হও আমি তার পক্ষ থেকে তোমার জন্য স্পষ্ট সাবধানকারী আল্লাহর সাথে আর কাউকে উপাস্য বানাবে না আমি তার পক্ষ থেকে তোমাদের জন্য স্পষ্ট সাবধানকারী এভাবেই হয়ে এসেছে এদের পূর্ববর্তী জাতিসমূহের কাছেও এমন কোন রসুল আসেনি যাকে তারা জাদুকর বা পাগল বলেনি اتواصوا به بل هم قوم طاغون فتول عنهم فما انت بمنوم وذكر فان الذكرى تنفع المؤمنين وما خلقت الجن والانس الا ليعبدون ما اريد منهم من رزق وما اريد ان يطعمون

তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নাও এজন্য তোমার প্রতি কোনো তিরস্কার বাণী নেই তবে উপদেশ দিতে থাকো কেননা উপদেশ ইমান গ্রহণকারীদের জন্য উপকারী জিন ও মানুষকে আমি শুধু এজন্যই সৃষ্টি করেছি যে তারা আমার দাসত্ব করবে আমি তাদের কাছে কোনো রেজিক চাই না কিংবা তারা আমাকে খাওয়াবে তাও চাই না আল্লাহ নিজেই রিজিক দাতা এবং অত্যন্ত শক্তিধর ও পরক্রামশালী তাই যারা জুলুম করেছে তাদের প্রাপ্য হিসেবে ঠিক তেমনি আজাদ প্রস্তুত আছে যেমনটি এদের মতো লোকেরা তাদের অংশ পুরো লাভ করেছে সেজন্য এসব লোক যেন আমার কাছে তাড়াহুড়ো না করে যেদিনের ভয় তাদের দেখানো হচ্ছে পরিণামে সেদিন তাদের জন্য ধ্বংস রয়েছে